এই যে বাংলাদেশের মধ্যে যাত্রী আছে পাঁচজন। এক নম্বর হচ্ছে ডক্টর এমরান সরকার, দ্বিতীয় নম্বর হচ্ছে ক্রিকেটার সাকিবুল হাসান, তৃতীয় নম্বর দাড়ি ফাঁকে ফাঁকে বুড়ো মানুষ, চতুর্থ নম্বর মধ্যে স্কুলের ছাত্র, পঞ্চম নম্বর মধ্যে মাদ্রাসার ছাত্র। পেলেনিয়ান অত কাহিনীর দিয়ে খবর পাওয়া যাচ্ছে পেলেনিয়ান বাস্ট হইব, বাস্ট ধ্বংস হইব। তো এই পাইলটে হতে বাস্ট হবো, হাতে কি আছে তাড়াতাড়ি গিয়া করো, বাঁচিবের পদ্ধতি ব্যবহার করো। ফুটানা বেলুন কয় জিবে গ দিয়ে ফাল দিলি বাঁচি যায় গই। এখন বেলুন দেখে যে ফুটানা দেখে যে সার্গ মানুষ আছে তো কজন মানুষ কজন বেলুন হবো। সর্বপ্রথম ডক্টর এমরান সরকারের কাছে বেলুনকে তাড়াতাড়ি আরো ধরাতে বাসন দরকার আছে, যদি আর মরি যাই গই যাই বুড়া শাহ হবা অন্ধ হয়ে যাব গই দিয়ে লাগি। তারপরে কথা সাকিবুল হাসান আর এক দল, আর তো বাংলাদেশের গর্ব ন, গোটা বিশ্বের গর্ব, আর এক হাতে বাসন দরকার এগুলো নামবে। তৃতীয় জায়গার মধ্যে বুড়ো মানুষের কথা আরো কত নামবি। তিন গেই গই বেলুন কব আছে, মানুষ কব আছে, চিন্তা করার খনে বাঁচিব খনে মরিব। মাদ্রাসা ছাত্র এটি এরকম যাও এনো গে এনো গে আ বাঁচি আমি মরি যাই, স্কুলের ছাত্র আগামী প্রজন্মের ভবিষ্যৎ তোর বাঁচন দরকার, বেলুন দিবা আছে আল্লাহ সুরত ই বেলুনে তুই স্টার দে। তো এই স্কুলের ছাত্র কথা তোমার কথা গান শুনিয়ে না মাদ্রাসা পর্যন্ত বেশা বেশি খুশি লাগে, আসলে তোমার তো মরণ করতো না, আর তো মরণ করতো না, বেলুন আরো দুয়ো আছে, ও দুয়ো করতুন হয় ঘটনাতে মাধ্য যে বুড়ো মানুষ দিবেন আমি এই গই, ইয়ে বুড়ো মানুষ ন, ইয়ে বাংলাদেশের প্লাস্টিক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী। কথা আসা হজ হজ বাসি বেলায় বেশি দৌড় করি এর নাইম তো সাথ দে ফাল দি বেলা সাথ দে ফুটানা নয় আর স্কুলের ব্যাগ লয়ে ফাল দিয়ে নামি। সি সি লতিফ সিদ্দিকী এসব তুমি করলা কি, সি সি লতিফ সিদ্দিকী এসব তুমি করলা কি, সি সি লতিফ সিদ্দিকী এসব তুমি করলা কি, সি সি লতিফ সিদ্দিকী। বুশের জুতার বাড়ি এখন তোমার কপালে দেখি, বুশের জুতার বাড়ি এখন তোমার কপালে দেখি, সি সি লতিফ সিদ্দিকী এসব তুমি করলা কি, সি সি লতিফ সিদ্দিকী। আবুল তাবুল গাঁজা করে কেমনে কথা কস, ইসলামের পাঁচটা রোকন একটা হলো হজ। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আল্লাহর কসম দল বল নির্বিশেষ এনারা চেয়ারম্যান সাহেব আছে নিজেও হজ করছি, আর হজের বিরুদ্ধে কোনো কথা করি লতিফ সিদ্দিকী আওয়ামী লীগ বলি হইম দেন আরা, লতিফ সিদ্দিকী বিএনপি বলি হইম দেন আরা, লতিফ সিদ্দিকী আরা মুসলমান বলি হইম যে আল্লাহর কসম বাংলার মানুষ লতিফ সিদ্দিকীরা কুত্ত হবে লাই রাজি নাই এখন। বুশের জুতার বাড়ি বুশের জুতার বাড়ি এখন তোমার কপালে দেখি। সি সি লতিফ সিদ্দিকী এসব তুমি করলা জুড়ে, সি সি লতিফ সিদ্দিকী এসব তুমি করলা কি? সি সি লতিফ সিদ্দিকী। আমরা জানি মুসলিম ঘরে তোর হলো জন্ম, কেন রে তুই ইসলামের বুঝলি না মর্ম? আমরা জানি মুসলিম ঘরে তোর হলো জন্ম, কেন রে তুই ইসলামের বুঝলি না মর্ম? ফেরাউনের চেয়ে বড় ফেরাউন তুরে দেখি, ফেরাউনের চেয়ে বড় ফেরাউন তুরে দেখি। সি সি লতিফ সিদ্দিকী এসব তুমি করলা কি? সি সি লতিফ সিদ্দিকী এসব তুমি করলা কি? সি সি লতিফ সিদ্দিকী। আপাতত মন্ত্রী থেকে তারে দিল বাদ, সেই কারণে হাসিনারে জানাই ধন্যবাদ। আপাতত মন্ত্রী থেকে তারে দিল বাদ, সেই কারণে হাসিনারে জানাই ধন্যবাদ। আপাতত মন্ত্রী থেকে তারে দিল বাদ, সেই কারণে সরকারকে জানাই ধন্যবাদ। বাদ দিলে হবে না যেন ফাঁসির মঞ্চেতে দেখি, বাদ দিলে হবে না যেন ফাঁসির মঞ্চেতে দেখি। সে সি লতিফ সিদ্দিকী এসব তুমি করলা কি? সি সি লতিফ সিদ্দিকী এসব তুমি করলা কি? সি সি লতিফ সিদ্দিকী এসব তুমি করলা কি? কত সুন্দর নুরানি প্যান্ডেল জান্নাতের বাগান, কত সুন্দর নুরানি প্যান্ডেল জান্নাতের বাগান। এইভাবেতে না দাঁড়াইয়া পিছনে বসে যান। কত সুন্দর নুরানি প্যান্ডেল জান্নাতের বাগান, যেই গানেতে সঙ্গীত গাইল এই যে মহিব খান। খুশি হব সবাই আবার, খুশি হব সবাই আবার পুনরায় যদি তারে দেখি। সি সি লতিফ সিদ্দিকী।